ব্রাজিলিয়ানরাও স্বপ্ন দেখে তাদের দেশে মেসির মতো কেউ একজন আসুক কিংবা এমন খেলোয়াড় হোক যিনি ভেঙে দিবেন লিওনেল মেসির সকল রেকর্ড। কিন্তু বাস্তবতা হচ্ছে ব্রাজিল তো দূরে থাক, গোটা পৃথিবীর সব ফুটবলার মিলেও ভাঙতে পারবে না মেসির কিছু কীর্তি। বলা হয় রেকর্ড গড়ে ভাঙার জন্য, তবে মেসি এরকম কিছু রেকর্ড গড়েছেন সেটা হয়তো শুধু তারই থেকেই যাবে। তবে কি কি আছে সেই অবিশ্বাস্য রেকর্ডে যা নাও ভাঙতে পারে, আলোচনা করা যাক সেসব নিয়েই। মেসির রেকর্ড নিয়ে কথা বলতে গেলে সবার আগে উঠে আসবে তার ব্যালন ডি'অরের গল্প। 2024 সালের ব্যালন ডি'অরের কাণ্ডের পর সবার কাছে পরিষ্কার, এই পুরস্কার অন্তত একবার জয়ের জন্য কতটা মরিয়া হয়ে থাকে ফুটবলাররা, আর সেটাই রেকর্ড 8 বার জিতেছেন তিনি। যেখানে 25 বছর বয়সে 4টি ব্যালন ডি'অর ছিল মেসির, সেখানে বর্তমানে একজন 25 বছর বয়সী ফুটবলার নেই যিনি ব্যালন ডি'অর জিতেছেন। বলা যায় এই রেকর্ডটা তার দখলেই থাকবে। সবচেয়ে বেশি ফিফা বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন মেসি, এখানেও রেকর্ড 8 বার। ব্যালন ডি'অর ফিফা বেস্ট দুটি পুরস্কারে মেসির পরে অবস্থান রোনালদোর, 5 বার করে এই পুরস্কার জিতেছেন তিনি। এই পুরস্কারের রেকর্ড কেউ ভাঙবে সেই সম্ভাবনাও কম। লা লিগায় এক মৌসুমে রেকর্ড সর্বোচ্চ 50 গোল এসেছে তার পায়ে। এটা শুধু লা লিগায় নয়, শীর্ষ 5 লিগেও এটা রেকর্ড। এক ক্লাবের হয়ে পেলে করেছিলেন 643 গোল, সেটা ভেঙে মেসি করেছেন 672 গোল। যেভাবে বর্তমান খেলোয়াড়রা অর্থের জন্য দল বদলায়, তাতে এই রেকর্ড ভাঙার সম্ভাবনা নেই। 2011-12 মৌসুমের রেকর্ড সর্বোচ্চ 73টি গোল করেন মেসি, যা এক মৌসুমের সর্বোচ্চ গোলের রেকর্ড। এখন যেখানে 50 গোল করাই কঠিন, সেখানে এই রেকর্ড ছোঁয়া অসম্ভব বটে। এক বছরের রেকর্ড সর্বোচ্চ 91 গোল এসেছে তারই পায়ে। 850 গোল ও 379 অ্যাসিস্ট করে মেসি অবদান রেখেছেন মোট 1229 গোলে, যা ফুটবল ইতিহাসে সর্বোচ্চ। এই রেকর্ড কেউ ভাঙবে সেই সম্ভাবনাও কম। তার চেয়ে 170 ম্যাচ বেশি খেলে রোনালদো অবদান রেখেছেন 1169 গোলে। ফুটবল ইতিহাসে সর্বোচ্চ 6 বার গোল্ডেন বুট জিতেছেন তিনি, দ্বিতীয় সর্বোচ্চ রোনালদো জিতেছেন 4 বার। বর্তমানে যারা খেলছেন ইউরোপে তাদের কারো কাছে নেই দুটির বেশি। রেকর্ড সর্বোচ্চ 8 বার লা লিগার টপ স্কোরারের পুরস্কার নিজের করে নিয়েছেন তিনি। একমাত্র ফুটবলার হিসেবে দুবার জিতেছেন বিশ্বকাপের গোল্ডেন বল। লা লিগায় টানা 21 ম্যাচে গোলের রেকর্ড আছে তার, এটাও বিশ্ব রেকর্ড। এ সময় তিনি করেছেন মোট 33টি গোল। লা লিগার ইতিহাসে সর্বোচ্চ 474টি গোল এসেছে তার পায়ে, 192টি অ্যাসিস্টও করেন তিনি, যা আরও একটি বড় রেকর্ড। বলা হয় রেকর্ড গড়া হয় ভাঙার জন্য, তবে মেসি যেভাবে রেকর্ড গড়েন বা তার নামের পাশে এরকম যেসব রেকর্ড আছে সেগুলো কোনোদিন কেউ ভাঙতে পারে সেটা স্বপ্নই থাকবে সবার জন্য। আপনার মতে মেসির কোন রেকর্ড ভাঙা কোনোদিনও সম্ভব না বলে মনে করেন আপনি?